হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আমি মোনাক্কা তৈরি করব। সবাই যাকে মদন কটকটি বলে পরিচিত। তা আমি 3 কাপ পরিমাণ ময়দা নিয়ে নিয়েছি। সামান্য পরিমাণ লবণ নিয়ে নিয়েছি, কিছুটা কালো জিরা আর 3 চামচ পরিমাণ চিনি নেব, 4 চামচ পরিমাণ। এবার এটা ভালো করে হাত দিয়ে মাখিয়ে নেব, মিশিয়ে নেব। এবার সাদা তেল নিয়ে নেব কিছুটা পরিমাণ, নিয়ে এটা ভালো করে মাখাবো। ভালো করে মাখিয়ে নিতে হবে। এটা মাখাতে মাখাতে দেখতে হবে এটা মুঠ বাঁধে কিনা। যদি মুঠ বাঁধে তাহলে বুঝতে হবে এটা মাখানো হয়ে গেছে। এটা মাখানো হয়ে গেছে। এবার আমি উষ্ণ গরম পানি দিয়ে এটা মাখিয়ে নেব। অল্প অল্প করে পানি দিতে হবে, একবারে বেশি পানি দিলে নরম হয়ে যাবে ডোটা। তা আমি অল্প অল্প করে পানি নেব আর মাখাবো। তা আমার মাখানো হয়ে গেছে। আমি এটা রেখে দেব 5 মিনিটের মতো। তা আমি আর একটু মুথে নেব। এবার আমি ফ্রিজের পরে রেখে এটা কেটে 3 ভাগে ভাগ করে নেব। আমি এবার এটা বেলে নেব রুটির মতো করে। খুব বেশি পাতলা করব না। মোনাক্কা তৈরি করতে হলে একটু মোটা রাখতে হবে রুটিটা।
তো আমার রুটির পরিমাণ এইভাবে মোটাই হবে, এর থেকে বেশি পাতলা করা যাবে না। এবার আমি কেটে নেব এটা। দুই পাশ থেকে এগুলো সরিয়ে নেব, নিয়ে এবার সাইজ করে সবগুলো একটু কেটে নেব। তোমার সবগুলো কাটা হয়ে গেছে। এবার প্যানে তেল দিয়েছিলাম আগের থেকে গরম করতে। এবার এগুলো সব দিয়ে দেব। একটা প্রথমে দিয়ে দেখব তেলটা গরম হয়েছে কিনা। তেলটা অনেকটা পরিমাণে গরম হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব সবগুলো। তা আমার ভাজা হয়ে গেছে, আমি এগুলো তুলে নেব। আমি বাকি সবগুলো ভেজে নেব। আর এগুলো ভাজা হয়ে গেছে, উঠে নেব।
তা আমার মনাক্কা রেডি। তা আপনাদের কার কার এই মনাক্কা বা মদন কটকটি ভালো লাগে আর কে কে খেয়েছেন অবশ্যই অবশ্যই কমেন্টসে জানাবেন। আমার তো খুব ভালো লাগে খেতে, সব সময় মচমচে এই মনাক্কা খুব ভালো লাগে। আল্লাহ হাফেজ।